হ্যালো গাইস, কি অবস্থা সবার? আজকে আমরা চলে এসেছি হচ্ছে ময়মনসিংহের যে মেলা হতে যাচ্ছে সেই মেলাটা দেখতে। আর মেলাটার ভিতরে আজকে আমরা যাবো, ভিতরে ঢুকে দেখি কি অবস্থা। উরি বাবা রে বাবা, এত মানুষ কইতে আইলো রে মেলাত। হাই রে হাই, মানুষ রে মানুষ রে, চারিদিকে শুধু মানুষ আর মানুষ ভাই। এ কি এটা মেলা না মানুষ রে? আর দেখ আরেক বেটার কাণ্ড দেখেন, দেখ কি উড়ানি লাগাই দিছে। বাইরে ভাই, তোরা তো এটি উড়াস না রে ভাই, ফুলা ফান্ডের পাগল করো আর বাপ মার টিয়া পয়সা সব নষ্ট করে লাই। এইটি ভাই যারা যারা করে ভাই মেলার মধ্যে আয় হায় রে ভাই, কি কইম, এই মেলার মধ্যে খালি টেহা আর টেহা, টেহা আর টেহা। এই নো কি কইম যে পুরুষের ফুল মানিব্যাগ ভরা টাকা লই আয়া ঢুকবো আর সব কালি করে যায় বাইরে। এটা হচ্ছে মেলা, বাণিজ্য মেলা। এনো বাণিজ্য করে তো কি কইম ভাই, লাখ লাখ টাকার বাণিজ্য হইতেছে, শুধু টাকা পুরা যাইতেছে। এই যে উড়াইতেছে, এ কিন্তু মাগনা উড়াইতেছে না ভাই, সাথে কারে রয়েছে বাচ্চাগুলো দেখতেছেন না, এই ব্যক্তি মনে করেন যে কিনার লাগে কারে রয়েছে, এই যে সিরিয়াল ধরে কিনতেছে। এই যে আরেকটা জিনিস আয় পড়ছে, এটা কি তা কইছে না, এই হইছে গা মাইয়া গুর জিনিস। এই মেলাতে মাইয়া গুর জিনিস ছাড়া আর কিচ্ছু নাই ভাই, কি কইয়াম। আমার কাছে না এটি চুরি মনে হইতেছে না, সব পুরুষের টিহা মনে হইতেছে, টিহা। এরা সারাটা মাস কষ্ট করে টিহাটি কামায়, আর এই না আয়ে আয় খালি বেটানের আবদার, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হেরার আবদার মিটাইতে মিটাইতে সব টিহা শেষ ভাই। এই মেলাত ভাই আপনারা কেউ যায় না ভাই, কোনো মাইয়া লইয়া যায় না, অন্তত মাইয়া লইয়া গেলে ভাই আপনাকে একটাও ঘুরে আইবো না, যা দেখবো তাই কিনবো। এই জন্য ড্রেস দেখতেছেন কি সুন্দর সুন্দর, আমার কাছে মনে হইতেছে এক হাজার দুই হাজার টাকার নোট, দুই হাজার টাকা তো নোট হয় না বাংলাদেশে, এক হাজার টাকার নোট ঝুলে রয়েছে নিচে, মনে হইতেছে এটা পাঁচশো টাকার নোট। আমার কাছে এটা জামা মনে হইতেছে না ভাই, আমি তো অবাক হয়ে গেছি এটি দুঃখে হেরে কি একটা অবস্থা। আর কত কি আছে এই দেখুন, সব বেটেন আর কেনাকাটা রে ভাই। বেটেন তো টিয়া কামায় না, যা টিয়া কামায় বেটাই না কামায়, আর বেটেন না খালি এটা খালি খরচ করতেছে ভাই, কি একটা অবস্থা দেখুন কত কি। আর আমি এই ফাঁকে একটু বোতল দেখতেছিলাম, বোতল দেখে দেখি আমার তো অন্য কিছু কেনার মতো নাই গিয়া, কারণ আমি তো গেছি একলা, আর সাথে বোন জামাই আর রয়েছে গা, বই নাইছে, আমি তো আর কিছু করতাম না, এর লাগে খালি দেখতেছি আর ঘুরে ঘুরে ভিডিও করতেছি। দেখুন উড়ে কি তাই এদিকে উন্দুর মারা কল নাকি? না না না, উন্দুর মারা কল না তো, কারণ ফিটনা দিতে দিবেন কিতা এডি কিতা এডি কিতা এডি, এই যে গরুর গলার যে লাগাই এগুলা নাকি, এগুলা জনজন করে যায়। আচ্ছা আপনারা জানাবেন কমেন্ট করে এগুলা কি, হ্যাঁ আমি তো এগুলা চিনি না বেশি একটা, জানাই না আমারে। মনে হইতেছে বালিশ। হ্যাঁ এই যে বোতল, আহ সুন্দর সুন্দর বোতল, একমাত্র এটি আমার পছন্দ হয়েছে, আর কিছু পছন্দ হয় না। তো টিয়া নাই কি করবো, আমি দায় পড়ছি, ডাইকার ভালো লাগতেছে না। এটি কি, এটি তো দেওয়ালের গড়ি দেখা যায় নাকি তা? ও দেওয়ালের মধ্যে ফটো টাঙ্গান, এটি একমাত্র বেড়াই না, আর কিচ্ছু নাই গা। আহ কাউন রে কাউন, আস শালার কাউন, সব কি স্বাদ রে ভাই। এটি এটি আবার কি ডিম দেখিতে বানাইছে। হাই রে মেলা রে মেলা, এটা দেখতে দেখতে আর ভালো লাগতেছে না, মনে হইতেছে না এটা ডিম ডুমে দেখাইতাম না, একটু চা খাইয়াম। হাঁটতে হাঁটতে সামনে এসে দিয়ে এটা কি তান্দুরি চা, দিই তো তান্দুরি চাটা খাই কিরকম ভাই, কি কইয়াম ভাই, এটা যা খালি ছাড়াই আর কিছু না, খালি ডুবাইছে আর দিছে, আর কিছু স্বাদ বাদ কিছু টেস্ট মেস্ট কিচ্ছু হলাম না, হুদায় চল্লিশটা টিয়া নিছে গা। এটা দিয়ে আবার কি এটা মেলা হইতেছে না সার্কাস, সার্কাসের মতো দেখা যাইতেছে। হ একটু দিয়েছে না আশপাশটা দেখতে দেখতে ভাই, আবার মানুষ দেখে আমি তো অবাক, খালি মানুষ বাড়তাছে, সন্ধ্যে হইতাছে মানুষ বাড়তাছে। এটা করতে করতে গিয়ে ঢুকলাম এটার ভিতর থেকে, দিই কিতা হইতাছে, এন দিয়ে একবার হুনটা লিয়ে কিরিং কারিং করতেছে, এবারে কিতা করবো এই বেড়া করবো না অন্য বেড়াই করবো খেলা জানে কিতাবেন করে উনটা লুয়ে কিরিং কারিং। ওরে বাবা, উনটা লুয়ে কই উঠতেছে না, এটা পিত্তে চালাইবো না উঠে উঠবো। ওই দিন দিন লং করে করে লং করে বাপ দুন, লং করে করে লং করে বাপ দুন। আর লঙ্কর দুইটা একটা এক নম্বর লঙ্কর কইয়াম। হাই রে লঙ্কর রি, বাহ এ কেমন ঘুরে যাচ্ছে। এ তুই তো মরবি, তুই তো মরবি রে, তুই তো শিওর মরবি, তুই শিওর মরবি। এ বাবা রে বাবা, লঙ্করের ঘরে লঙ্করের বাপ দেখুন হাত সাইডা চালাইতেছে নাকি। বাহ বাহ বাহ, আরে ও তো হয়ে যাইব, তোর তো হয়ে যাবি রে। হাই হাই, এটা কি তোর রেডি? এই লঙ্করে করে লঙ্করে কি লাগাইছে? বাহ হালার একটা কি কইয়াম রে ভাই, নামছে দেখা যায় হুমটাতে। আমার তো কি ডর ডাইনা উঠছে না কিতাবেন করে। এখন আরে আবার মাইকের ভিতরে ঢুকছে কে? এটা মাইকের ভিতরে ঢুকে কি ধরবো? বাহ, এটা মাইকো কোনো চালাইবো কিছু তো বুঝতেছি না। হাগল নাকি তারে? এইরকম লং করে আমি আমার জীবনে দেখছি না। মাইকুলে উঠতে পারবো নাকি তা? কিরে কিরে কিরে, এই মাইকুলে উঠতেছে। বাহ বাহ, এটা কি রে ভাই, এটা মাইকুলে উঠতেছে দু। মাইকুলে উঠতে পারবো, মাইকুলে উঠতে পারবো নাকি? বাহ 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 বাহ, হাসাই তো দাদা মাইকুলে উঠতেছে। হাই হাই রে ভাই, মানুষ সোজা রাস্তাত গাড়ি চালাই তারা না, তুই তা কি ভাই এই দেওয়ালের মধ্যে গাড়ি চালাইতেছিস ভাই, তুই তো মরবি, তুই তো মরবি। তোর চুলকানি মলম উঠতেছে, তোর মলম লাগাইবই। বাহ, ঘুরতি আছে, ঘুরতি আছে। এটা কি হাগল রে ভাই, ই আর কি ডর টর করে না। আমি তো জীবন না কিতা কইম ভাই, সাইকেল লই উঠতাম না, হেরা উনটা লইয়া মাইকল লই উঠতো রে। বাহ, এটা কি তোরে? হাই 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 রি, আলা লঙ্কর দেশটা লঙ্করে বইরাছে। আপনারা এটা দেখেন যে না এনে কার হইলে কিন্তু একটা জিনিস কিন্তু এটা কারণ যেন মাঝে মধ্যে এই যে গাড়িটি চলতেছে না সময় ধাক্কা মারে। আর আবু দুবলে উঠলে তো একটু সাবধান, বা টাটা দে টাটা দে, লঙ্করে ঘরে লঙ্কর মনে কর বিদায় নিতেছে পৃথিবী থেকে, হি টাটা দে লঙ্করে ঘরে লঙ্কর, তুই বিদায় নিতেছিস পৃথিবী থেকে। তোর তোর চুলকানি মলম উঠছে, তোরে টিকিট দিবি উঠে দুই দিন আগবাস তুই টিকিট খাইবি। যে বাপ তুই দশ আয়া হাইটা মেলাত একটু হরে হরে হি বলেই তোরে, একটু হরে হরে বলে হি তোরে। আর নিচে কারো রয়েছে এটি হিরা ছায়া থেকে দেহে মানুষ দেহস তোরা, তোরা খেলা কইছে না দেখতে, তোরা টিকিট করছস। এই দিবি না আমার বোন জামাই বইন আর আমার বাগনি। এটা দেখতে দেখতে আর ভালো লাগতেছে না, নিচে নেমে। ওরে বা, এটা সাপ না হাঁস, সাপ না হাঁস, কি তো বুঝতেছি না এটা কি তাই এটা। ওরে বাবা, হেরা দুইটা ঘুরে এটার মধ্যে মানুষ উঠছে, এরা ডর করে না, কইলুয়ে যাইতেছে বা এটা রেলগাড়ির মতো ঘুরতেছে, এটা সাপ না হাঁস কিছুই তো বুঝতেছি না। দেখুন এটা টাওয়ারও সাজাই তৈরি দিয়েছে। আপনারা কোনছে না এটা কি তা, এটা সাপ না অন্য কিছু? তো রেলগাড়ি জীবনেও না। এই দেখুন এটা কি তা, কারা করে অফার, কেনাকাটা অফার কিতা করুন মাত্র একশো থেকে দুশো প্লাস, সব বাংলায় একটা ইংলিশ কে প্লাস ইংলিশ কে।
কথা নিয়ে কিছু বুঝলাম না। যাই হোক, ভালো লাগতেছে না। বাইরে আর মানুষের চাপাচাপি বেশি হয়েছে। দেখুন ভাই, বাইরে থেকে দেখুন ভাই, কথা নিয়ে মানুষ ভাই, এত মানুষ কইতে আইছে ভাই। ময়মনসিংহের যত মানুষ আছে সব বোঝা যায় মেলার মধ্যে আইছে, এই শহরের মধ্যে আইছে বাইরে ভাই। যাই হোক, আজকের মতো ভিডিওটা শেষ, টাটা।